এসির বিদ্যুৎ বিল বেশি আসলে আমরা অনেকেই দুশ্চিন্তায় পড়ে যাই। বর্তমানে এসি আর বিলাসিতা নেই। বর্তমানে যা তাপমাত্রা তাতে আমরা অনেকেই এসি ব্যবহার করে থাকি। আমি আজ আলোচনা করব যে যে কারণের এসির বিদ্যুৎ বিল বেশি আসে সেই সব কারণ নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। ১ নম্বর কারণ হলো, আমরা অনেকেই যে ভুলটা করি, এসি যদি আমরা ব্যবহার করি সাথে সিলিং ফ্যান ব্যবহার করি না। কিন্তু আমি বলবো, যদি আপনারা বিদ্যুৎ বিল সেভ করতে চান তবে একটা সিলিং ফ্যানের ব্যবহার করুন, কারণ এসির যে ব্লোয়ার ফ্যান সেটা সঠিকভাবে ঘরের মধ্যে বাতাস ফেলতে পারে না। যখনই এসি সঠিকভাবে বাতাস ফেলতে পারে না তখন আমরা টেম্পারেচারকে কমিয়ে 16 বা 17-য় দিয়ে দিই, যাতে করে তাড়াতাড়ি এসি ঠান্ডা করতে পারে। কিন্তু এটা পুরো ভুল, এতে কারেন্টের বিল অনেকটাই বেশি আসবে আর এসির উপরেও চাপ পড়বে। এর জন্য আমাদের করতে হবে 25 ডিগ্রিতে সবসময় টেম্পারেচার রাখতে হবে 25 ডিগ্রিতে এবং একটা সিলিং ফ্যানের ব্যবহার করতে হবে, তবে কারেন্টের বিল সেভ হবে আর এসিও ভালোভাবে রান করবে। 2 নম্বর যে বিষয় হলো, আউটডোর ইউনিট প্রখর রোদ্রে রাখবেন না। আপনি যদি আউটডোর ইউনিট প্রখর রোদ্রে রাখেন তবে এসির আউটডোর ইউনিট গরম হয়ে যাবে, ফলে কম্প্রেসার বেশি সময় ধরে রান করবে। কারণ আউটডোর যদি রোদ্রে থাকে তবে কম্প্রেসার অনেক সময় ধরে রান করে, ফলে বিদ্যুৎ বিল বেশি আসে। এর জন্য আউটডোর ইউনিট ছায়া জায়গায় রাখা বা যেখানে সূর্যের আলো খুব একটা পড়ে না সেখানে আউটডোর ইউনিট রাখার চেষ্টা করবেন। 3 নম্বর যে বিষয়টা আমাদের দেখতে হবে যে এসি রুমের মধ্যে কোনো ছিদ্র নেই তো, বা কোনো ছিদ্র যেন না থাকে। আমাদের যে রুম আছে দেখতে হবে রুমের ভিতরে কোনো ছিদ্র নেই তো, যে আমাদের জানালা আছে বা দরজার আশেপাশে ফাঁক নেই তো, কোনো ছিদ্র নেই তো, এটা আমাদের খেয়াল করতে হবে। যে ভেন্টিলেটার বন্ধ আছে কি না, ঘরে যে ভেন্টিলেটার সেটা বন্ধ আছে কি না সেটা দেখতে হবে। যদি আমরা ঘরের মধ্যে কোনো ছিদ্র রাখি তবে এসির যে কম্প্রেসার কিন্তু বেশিক্ষণ ঘুরতে থাকে, তুলনামূলক তখন বিদ্যুৎ বিলও বেশি আসে। 4 নম্বর যে বিষয়টা দেখতে হবে, সময় মতো এসি সার্ভিস করিয়ে নেবেন। এসি যখন আমরা দীর্ঘ সময় ধরে চালাই তখন এসিতে ফিল্টারের উপরে অনেক ধুলোকণা বা ময়লা পড়ে যায়। এসিতে যদি ফিল্টারে ধুলোকণা পড়ে বা ময়লা পড়ে তখন কম্প্রেসার রুমকে ঠান্ডা করার জন্য বেশিক্ষণ সময় ধরে চলতে থাকে, ফলে বিদ্যুৎ বিলও বেশি আসে। তাই এসি সময় মতো সার্ভিস করে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এসি সময় মতো সার্ভিস করে নিতে হবে, তবে কারেন্টের বিলটা সেভ হবে। 5 নম্বর যে বিষয়টা আসে সেটা হলো ইনভার্টার এসি সর্বদা ব্যবহার করুন। ইনভার্টার এসি ব্যবহার করুন। আমাদের মার্কেটে দুই ধরনের এসি পাওয়া যায়, নন ইনভার্টার এসি আর ইনভার্টার এসি। কারেন্টের বিল যদি সেভ করতে হয় তবে ইনভার্টার এসি ব্যবহার করুন, তবে কারেন্টের বিলটা সেভ হবে। এই 5টি বিষয় যদি আপনারা মেনে চলেন তবে 70% চান্স এসিতে বিল কম আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দিন।